মুন্নি, মুন্নি,
কে তুমি মা?
আমরা আমরা পথকলি টোকাই।
তোমার উপকারের কথা আমি কোনোদিন ভুলবো না মা। যদি কোনোদিন সময় আসে সেদিন এই উপকারের প্রতিদান দেওয়ার চেষ্টা করব।
আমি যাকে একবার উপকার করি সে আমার কথা জীবনেও ভুলতে পারে না।
তোমার পরিচয়?
কর্মেই মানুষের পরিচয়। সালাম স্যার।
আচ্ছা, বেঁচে থাকো মা, ভালো থাকো। ড্রাইভার চলো।
চুপ।
কি হয়েছে তোমার? তোমাকে এমন দেখাচ্ছে কেন? তোমার চিন্তা তো আমরা সবাই অস্থির।
রোকেয়া, তোমাদের দোয়ায় আজ আমি বেঁচে গেছি, নইলে আমি না এসে হয়তো আমার লাশ আসতো।
বসো। কি বলছো? বসো বসো বসো।
হ্যাঁ, কোর্টে এক আসামিকে ফাঁসির রায় দিয়ে ফেরার পথে রাস্তায় কিছু গুন্ডা আমাকে অ্যাটাক করে মেরে ফেলতে চেয়েছিল, কিন্তু কোত্থেকে একটা মেয়ে এসে আমার জীবন বাঁচালো।
হ্যাঁ, হে আল্লাহ, ওই মেয়েটাকে বাঁচিয়ে রেখো।
ওষুধ খেয়েছো?
তোমার চিন্তায় আর ওষুধ খাওয়া হয়নি।
বলো কি, এখনো ওষুধ খাওনি? সময় মতো ওষুধ না খেলে তোমার প্রেশার বেড়ে যাবে। তুমি জানো এখন কটা বাজে?
আরে আরে হাইজ্যাকার, হাইজ্যাকার, কে কোথায় আছো? আমার সব নিয়ে গেল। আরে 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 হাইজ্যাকার, ওই যে আমার ব্যাগ নিয়ে চলে গেল, ওই যে ওদিকে গেছে।
কি ব্যাপার, কি হয়েছে? কোথায়? আয় এসো।
ব্যাগ পাইছি, এবার ভাগ, তাড়াতাড়ি ভাগ।
স্টপ, এদিকে এসো।
কেউ নাই রে। আল্লাহ রে, এত সোনা দানা একদিনেই বড় লোক হয়ে যাবে। ধরা পড়ছি রে, ধরা পড়ছি।
শালার পুলিশ প প করে দিল ওদিকে।
এখন নন্দী আপুর কি হইব ওস্তাদ? পুলিশের কাছ থেকে তারে ছাড়া আনন্দ যায় না।
না, পুলিশের আশেপাশে এখন বিলকুল যাওয়া যাবে না নে।
হুম।
এই ওঠ, জজ সাহেব আসছে, ওঠ চল।
ওই শালা, মায় মাসে গায়ে হাত দিস কেন? শালার শান্তি মতো কানও চুলকাইতে দিল না। শালারা মেজাজ খারাপ হয়।
আরে জজ সাহেব, সালাম আলাইকুম। ভালো, ভালোই হইল।
বলুন, যাহা বলিব সত্য বলিব।
আমি মিথ্যা কথা বলি না। চুরি করতে গিয়ে ধরা পড়ছি, এই কথা তুমি স্বীকারই করুন। আর এইসবের কি দরকার আছে?
Your honour, এই মামলায় আর কোনো সাক্ষ্য প্রমাণের প্রয়োজন নেই। আসামি নিজেই তার দোষ স্বীকার করেছে, সে চোর।
আরে রাখেন মেয়ে আপনার বাজে পেঁচাল। আমি তো সরি, এটা সবাই জানে। আপনার চাইতে জজ সাহেব আরো বেশি ভালো জানে। এই শহরে সব থানাতে আমার নামে ডায়েরি আছে। এই পুলিশ ভাইরা, জজ সাহেবের কন্যা আমি চোর, আমার নামে আপনার থানায় ডায়েরি আছে। আরে কন্যা, আরে কন্যা মিয়া। হ্যাঁ, এখন তো চুপ করে থাকবেনই। ঘুষ খায় আসামি ছাইরা দিতে পারেন, এমন আদালতে এই সত্য কথাটা কইতে পারেন না?
এই মেয়ে, তুমি কি জানো তুমি কি বলছো? আদালতে পুলিশকে অপমান করা দণ্ডনীয় অপরাধ।
ওই মিয়া, কিসের অপরাধ, কিসের অপরাধ? আপনারাই কন, যাহা বলিব সত্য বলিব। আমি সত্য কথাই বলছি। আমরা চোর শাসের হলেও সত্য কথা বলি। সত্য কথা বলা গরিবের অহংকার।
হুম
এই তো এই তো কয়দিন আগে গুন্ডাদের হাত থেকে জজ সাহেবের জীবন আমি বাঁচাইছি। জজ সাহেব কোক, আমি মিথ্যা কথা কইতাছি? কন না। অবশ্য সেদিন জজ সাহেবের পকেট থেকে ঘড়িটা আমি মাইরা দিছিলাম। সময়ের অভাবে ঘড়িটা বিক্রি করতে পারি নাই। ইয়ে তার আগেই পুলিশের কাছে ধরা পড়ে গেছি।
Order, order. আসামি নদী নিজেই তার দোষ স্বীকার করেছে। অতীত থেকে এ পর্যন্ত আসামি যে সমস্ত অপরাধ করেছে তার স্বীকারোক্তি আসামির বক্তব্যে ফুটে উঠেছে। তবে তার মধ্যে কিছু মানবিক গুণও রয়েছে। আদালত আসামির সার্বিক কার্যক্রম পর্যালোচনা করে তাকে ছয় মাসের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করছে।
বাহ জজ সাহেব বাহ, কি চমৎকার প্রতিদান দিলেন আপনি। আরে সেদিন যদি আপনার জীবন না বাঁচাইতাম তাহলে আজকের এই চেয়ার আপনি বসতে পারতেন না, আর আমার ছয় মাসের জেল হতো না। কি বিবেকবান আইনের মানুষ আপনি, জীবন বাঁচানোর বিনিময়ে ছয় মাসের জেল। চমৎকার, চমৎকার, আপনি আমাকে চমৎকার প্রতিদান দিয়েছেন।
তোমাকে খুব বিমর্ষ মনে হচ্ছে, তোমার কি শরীর খারাপ?
না, ভালোই আছি।
তাহলে কি ভাবছো?
ভাবছি। বসো, বসো না।
রোকেয়া, ওইদিন একটা মেয়ের কথা তোমাকে বলেছিলাম না, যে আমার জান বাঁচিয়েছিল? সে মেয়েটা এমন একটা মামলায় আমার কোর্টে এসেছিল, তাকে আমি ছয় মাসের জেল দিতে বাধ্য হয়েছি।
বলো কি,
মেয়েটার নাম নদী, এই আমাদের রানীর বয়সী। কিন্তু আমার মন বলছে মেয়েটিকে জেল থেকে ছাড়িয়ে এনে আমাদের বাড়িতে আশ্রয় দিই।
আমাদের বাড়িতে? কি বলছো তুমি?
ঠিকই বলছি, মেয়েটাকে বাড়িতে এনে যদি আদর, স্নেহ, মায়া, মমতা দেয়া যায়, সে যদি সুন্দর একটা পারিবারিক জীবন পায়, আমার বিশ্বাস মেয়েটা ঠিক হয়ে যাবে।
পরিবেশটাই নষ্ট হয়ে যাবে, দেখা যাবে আমার ছেলেমেয়েরা উল্টো নষ্ট হয়ে গেছে।
মানলাম তোমার দৃষ্টিতে নদী বিপদগামী, কিন্তু সে অত্যন্ত সাহসী, সৎ, বিশ্বাসী। ওকে যদি ভালো করে তোলা যায় তাহলে যে কোনো ঘরেরই শোভা বর্ধন করবে।
তাহলে তোর আজকে মেরে ফেলাম আমি। ওই আমার কানে দুল দে, এইখানে এইখানে কোথায় লুকিয়ে রাখছস? তুই কোথায় লুকিয়ে রাখছস? কথা বলছি। ওই ছেড়ি, আমি মেরে ফেলাম আমি।
আসো।
ওই ছেড়ি, যদি আমার কানে দুল দে, তোরে কইরা ওই দে দুলু কইতাছি।
হ্যাঁ, কি ব্যাপার? তাড়াতাড়ি খোলো। এই ছাড়ো, ছাড়ো বলছি, ছাড়ো। কি ব্যাপার নদী, কি হয়েছে?
জেলার সাহেব, এই হারামজাদি আমার কানে দুল চুরি করছে।
খুব খারাপ কথা। এই, তুমি ওর কানের দুল চুরি করেছো?
আরে ওরে কি জিজ্ঞেস করেন? যদি মনে করে আমি মিথ্যা কথা কইতাছি তাহলে তাহলে কাপড় চোপড় খুইলা চেক করেন।
এই মেয়ে, যদি চুরি করে থাকো তাহলে ফিরিয়ে দাও, নইলে তোমাকে কঠিন শাস্তি দেবো।
সারে শাস্তির কথা রাখেন, শাস্তিটা দেবার আমি দিছি। আমার দুল ফেরত দিতে বলুন, আমি আমি আরে মাফ করে দিমু। এই এই আমার কানের দুল দে। আমার দুল, আমার দুল।
আচ্ছা, এই সামান্য দুলের ভেতরে কি রহস্য আছে মা, যার জন্যে এই মেয়েটাকে তুমি এভাবে মারধর করলে?